ভাই এখনও লোক জানেন আমি একটা কথা বলি আপনাকে যখন শেখ হাসিনার ক্ষমতায় ছিল ছিল না তখন বিএনপি লোক দেখে দেখতাম মাঝে মাঝে বলতো মিটিং মধ্যে যে পুলিশকে ছাড়াইয়া পুলিশকে বাদ দিয়া আসেন দেখি মাঠে দেখি কার কত শক্তি আছে বলতো না বলতো এখন সেরকম বলার বাস্তবতা তৈরি হয়েছে বাংলাদেশে এক কোটি লোক আছে মিনিমাম এক কোটি লোক যারা জীবনে কোনোদিন নৌকা মার্কা ছাড়া অন্য কোনো মার্কায় ভোট দেয় নাই আপনি খালি আদেশে আওয়ামী লীগ করছেন যেটা ওই জন্য আইন করছে যে আওয়ামী লীগের ঝোটিকা মিছিল ধরা হয় পনেরো দিনের মধ্যে চার্জশিট দিতে হবে হোয়াট ইস দা

যে আজকে যে বিষয়টা নিয়ে আপনারা আলাপ করছেন যে বিদেশের বাড়িতে বিদেশে বাংলাদেশের যারা মেহমান গেছে সেখানে রাজনীতিবিদ প্রধান উপদেষ্টা সহ তাদের একজনকে আজকে ডিম মারা হয়েছে তাই না এটা এটা আমিও সমর্থন করি না বা আমিও এটা ভালো চোখে দেখি না কিন্তু আমার প্রশ্ন হলো যে আমাদের বাংলাদেশে যখন আদালত পাড়ায় আমাদের যে সব সৈরাসারি যে আওয়ামী সরকারের যে মন্ত্রী মিনিস্টার যারা অপরাধী হইয়া আদালতে গেছে তাদেরকে তাদের তো বিশাল হওয়া পর্যন্ত তাদেরকে তো দোষী বলা যায় না তাই না কিন্তু তাদেরকে যখন ডিম মারা হয়েছে তখন কি কোনো অপরাধ হয় নাই যদি আপনি এই দর্শকের প্রশ্ন উত্তর কিছু বলেন অথবা আমার যে প্রশ্ন যে আপনাকে আশঙ্কা এই ধরনের বিব্রতকর পরিস্থিতি আরো বাড়তে পারে কিনা বাড়তে পারে আমার মনে হয় বার আরো কারণ হয়েছে জানেন যে কাজটা করতেছে তার তো একটা মানসিক অবস্থা আছে আপনি যতক্ষণ পর্যন্ত সেই মানসিক অবস্থাকে আপনার বিবেচনায় না নিবেন এবং তাকে বোঝানোর চেষ্টা করতে হবে ভাই তোমার এই কাজটা ঠিক না যখন আপনি যতক্ষণ তাকে আপনি ধমক দিবেন বলবেন যে তোমার কিন্তু অবস্থা খারাপ তুমি ওখানে করেছ দেশে তোমার আত্মসাজনকে আমি ধরবো অমুক করবো তুমুক যতক্ষণ আপনি করতে থাকবেন ততক্ষণ ওই লোকটা আরো অ্যারোগেন্সি প্রকাশ করবে এটাই দুনিয়ার নিয়ম এটাই হিউম্যান নেচার আপনি বলতেছেন ও তো অপরাধী ও তো অপরাধী ভাই তাহলে আদালতে কি করে নিচ্ছেন আপনি ফাঁসি দেন দীপুমণিকে আদালতে উঠাচ্ছেন আপনি অথবা অন্য একজন লোককে আদালতে উঠাচ্ছেন ইয়েকে আপনার কি বলে শামসুদ্দিন চৌধুরী মানিক এখানে শামসুদ্দিন চৌধুরী মানিককে আমি পার্সোনালি পছন্দ করতাম না ওনার সঙ্গে আপনাদের এখানে বসে আমার ঝগড়া হয়েছে ওনার অনেক সমালোচনা আমি আওয়ামী লীগের অনেক সমালোচনা আমি করছি সবার সমালোচনা করছি বিপদের মুখে থাইকাও করছি কিন্তু আমি তো মনে করি তাহলে তো আদালতে উঠাইছেন কেন বিচার করবেন বইলা বিচারটা করেন যদি বিচারের আগেই ডিনসুরা মায়েরা বলেন ও তো অপরাধী তাহলে তো অপরাধ হয়ে গেলো তাহলে বিচারের দরকারটা কি তাহলে আপনি কেন আদালতের সম নষ্ট করতেছেন ফাঁসি দিয়ে দেন গুলি করে দেন কারণ আপনি সিদ্ধান্ত নিচ্ছেন যখন সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাটা কোনো পলিটিক্যাল লিডারের হাতে থাকে যখন এই ধরনের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কোনো একটা পাবলিকের হাতে দেওয়া হয় এটিকে মপ বলা হয় ভাই কিন্তু এখন যে দর্শক যারা বললেন যে মপ তো আপনি এখানে আগে শুরু করছেন আপনি তো মপটা এখানে আগে শুরু করছেন এবং সেই মপকে এই রাষ্ট্র এই সরকার প্রশ্রয় দিয়েছে ধানমন্ডিত যে বঙ্গবন্ধুর বাড়ি ভাঙা হয়েছে হয়েছে না আপনি তো সাংবাদিকতা বলেন জিজ্ঞাসা করতে কোনো মামলা হয়েছে কিনা একটা স্বাধীন দেশে একটা বাড়ি আপনি ভাঙবেন একটা মামলা হবে না আসামিকে কোরা আসামি আছে সবাই জানে কে আসামি কেউ দেখছে কাজটা যে ভালো হয় নাই এটা ওই দিন রাত্রে প্রধান উপদেশটা চক্ষু লজ্জার খাতিরে হইলেও দুইবার বিবৃতি দিছে এই কাজটা ঠিক হয় নাই তো উনি যে বিবৃতি দিলেন সে অনুযায়ী কি অ্যান্ড অর্ডার চললো চললো না তো উনি ওই বিবৃতি দিয়েছেন বাইরের দেশকে দেখানোর জন্য যে আমি এটা পছন্দ করছি না ঘটনা তো ঘটলো এখন আপনি বলবেন বঙ্গবন্ধু অপরাধী বঙ্গবন্ধুকে অপরাধী বানিয়েছেন আপনি বঙ্গবন্ধু অপরাধী হ্যাঁ অপরাধী অনেক অপরাধ সে করছে করছে অপরাধ কে করে নাই সন্ন্যাসী কে কে আছে দেশে